স্কলারশিপ ইস্যুতে ময়দানে অবতীর্ণ হল মন্ত্রী Bikash Debbarma. এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত বেশ কিছুদিন ধরেই ত্রিপুরা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের স্কলারশিপ ইস্যুতে উত্তাল পরিস্থিতি। বিশেষ করে কিছুদিন পরপরই একটা অংশের ছাত্রছাত্রীরা স্কলারশিপের দাবিতে সরব হয়। এছাড়াও বিভিন্ন প্রকারের রাজনৈতিক দল ইতিমধ্যে স্কলারশিপ ইস্যুতে সরব হয়েছে। এরই মধ্যে গতকাল স্কলারশিপের দাবিতে জনজাতি কল্যাণ দপ্তরে ছাত্রছাত্রীরা সম্মিলিতভাবে বিক্ষোভ কর্মসূচি সম্পন্ন করে। এর পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে ব্যাপক আলোড়ন তৈরি হয়। অবশেষে গোটা বিষয় নিয়ে মুখ খুললেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী Bikash Debbarma. শ্রী দেববর্মা গোটা বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে কথা বলতে গিয়ে এভাবে ছাত্রছাত্রীরা যে নিরন্তরভাবে স্কলারশিপ ইস্যু নিয়ে বিভ্রান্ত হচ্ছে তার পরিপ্রেক্ষিতে গভীরভাবে দুঃখ প্রকাশ করেন এবং দাবি করেন অতি দ্রুততার সাথে কিভাবে স্কলারশিপ সংক্রান্ত সমস্যার সমাধান করা যায় তার ব্যাপারে মন্ত্রী উদ্যোগী হয়ে ভূমিকা গ্রহণ করবেন। এছাড়াও মন্ত্রী Bikash Debbarma দাবি করেন, আগামী একত্রিশে অক্টোবরের সময় সেবার মধ্যে নির্দিষ্টভাবে যারা এখনও স্কলারশিপের ব্যাপারে জমা দেয়নি তাদের জমা দিতে হবে। Bureau report, Tripura news Bangla.
Phungkaham joto media rokno pujani puilano Durga Pujani happy Durga Puja. Puja o jotono kaham kwrwngkhai kati manthung. Puja o jotono শান্তি সম্প্রীতি জাতি জনজাতি বিভিন্ন ধর্ম जों দুর্গা পূজা kaham khaiui Durga Puja palai manthung. Durga ama Durga jotoni nok nukhungo শান্তি tubui phaithung. Chwng ভ্রাতৃত্ব মানে जों জাতি জনজাতি tebo বন্ধু বাইচারি বন্ধুত্বচারী जों tebo মজবুত wngthung amani thani প্রার্থনা খাইও। আমার nwng jotoni nok nukhungo শান্তি ridi hingkai jotoni nok nukhungo সুখী ridi jotoni nok nukhungo mwnwimung tubridi tei chini Tripura রাজ্য মজবুত খাইদি যতনে kaham khai একসঙ্গে চলি মানান bagui belai belai hambai joto media rok। গতকালকে আমি দেখেছি মিডিয়ার মাধ্যমে আমি দেখেছি গতকালের যে আমাদের স্টুডেন্টরা এই স্কলারশিপ নিয়ে তারা ডাইরেক্টর অফিসে গিয়েছে। খুব দুঃখী দুঃখিত। আমি এই ব্যাপারে অনেক দিন আগে আমি সিগনেচার করেছি, প্রায় এক দু মাস ধরে এই স্কলারশিপ নিয়ে অনেক ঝামেলা হচ্ছিল। আমি বলবো কিছু অফিসারের গাফিলতি আছে, নাহলে এতদিন স্কলারশিপ ব্যাপার নিয়ে ছেলে মেয়েরা বিভ্রান্ত হচ্ছে। আমি আজকে গিয়ে ডাইরেক্টর এবং সেক্রেটারির সঙ্গে একবার বসবো, কেন এমন ধরনের হচ্ছে। কারণ ছেলে মেয়েরা এই স্কলারশিপ নিয়ে অনেক দিন ধরে বিভ্রান্ত হচ্ছে, কারণ তারা সময় মতন যদি ফি নিয়ে দিতে না পারে তাদের ভবিষ্যৎ খারাপ হবে। আমি বলবো তাড়াতাড়ি যেমন এই স্কলারশিপ রিলিজ করে, কারণ অলরেডি অনেক প্রায় চৌত্রিশ হাজার মতন রিলিজ হয়ে গেছে, বাকি আরও তিন চার হাজার হয়ে গেছে। কি কারণ, কি ডিফেক্ট আছে এটার মধ্যে? ডিফেক্ট যেটা আছে এটা তো তাড়াতাড়ি সলিউশন করা দরকার। আমি চাই এক দুদিনের মধ্যেই তাদের সলিউশনগুলি হয়ে স্কলারশিপ তাড়াতাড়ি রিলিজ হোক। আমি এক মাস দু মাস আগে আমি রিলিজ করে দিয়েছি, আমি সাইন করে দিয়েছি অফিসারদেরকে, আমি বলেছি যে এই স্কলারশিপ যেন তাড়াতাড়ি ছেলে মেয়েদের রিলিজ করা হয়, যেটা যেটা ত্রুটি থাকবে এটা তাড়াতাড়ি যেমন কারেকশন করা হয়। আমি বলবো ডাইরেক্টর এবং সেক্রেটারিকে বলবো এটা যেন তাড়াতাড়ি রিলিজ করা হয়, না হলে মেসেজটা খারাপ যাচ্ছে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উপরে। আমি ছাত্রছাত্রীকে আশ্বাস করব যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা এক দুদিনের মধ্যে এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, কোনো বিভ্রান্ত হবেন না। আর গত বছর থেকে যে স্কলারশিপ যে এনএসপি পোর্টালটা খোলা ছিল, দুইবার তিনবার পোর্টাল খোলা ছিল, এটা এবার একবারই হবে। আগামী একত্রিশ অক্টোবর, আমি বারবার রিপিট করছি, আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত এই পোর্টালটা খোলা থাকবে। আমি গার্জেন এবং ছেলে মেয়েদের আমি অনুরোধ করছি, সব কলেজ ইউনিভার্সিটি সবাই যেন একত্রিশ অক্টোবরের মধ্যে এনএসপির মাধ্যমে এই পোর্টালের মাধ্যমে সবাই যেন অ্যাপ্লাই করে। আর একটা কথা স্মরণ করে দিচ্ছি, যাদের আড়াই লক্ষ টাকার বাৎসরিক আয় এর উপরে তারা যেমন এই পোর্টালের মধ্যে অ্যাপ্লাই না করা হয়। আর অনেক ছেলেমেয়েরা দু নম্বরের মাধ্যমে দু নম্বর করে ফেক করে ইনকাম সার্টিফিকেটটা এই ফেক করে জমা দেওয়া হচ্ছে। আমি অনুরোধ করব, গার্জেনদেরকে অনুরোধ করব, ফেক ইনকাম সার্টিফিকেট যেমন না দিয়ে আপনি ওই পোর্টালের মধ্যে অ্যাপ্লাই না করা হয়। কারণ যদি ভবিষ্যতে যদি ধরা পড়ে কোনো ছেলে মেয়েদের বাবা মা চাকরি করে, তে ভবিষ্যতে ওই যারা চাকরি করে তাদের ভবিষ্যৎ খারাপ হবে। তার জন্যই আমি অনুরোধ করব, সব গার্জেনদেরকে অনুরোধ করব, আপনারা যেমন এই ফেক ইনকাম সার্টিফিকেট দিয়ে জমা না করেন। নমস্কার।
যাদের আপনি বললেন যে।